সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই ইনশাল্লাহ সবাই খুবই ভালো আছেন। ইনশাল্লাহ আমরাও খুব ভালো আছি। হ্যাঁ, আপনাদেরকে আজকে জানাতে চলেছি নড়াইল মাইজপাড়া বিখ্যাত গরুর হাটে আজকে আপনার ফ্রিজিয়ান গাভী কেমন দাম দরে বিক্রয় করা হচ্ছে এইগুলো আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব।
তুমি নিবা কেন? আমার 500 কম দাও, তুমি কয়ে দাও।
ভাই আসসালামু আলাইকুম,
আর তুমি ধরতেছ কথা।
ভালো আছেন? এই ফ্রিজিয়ান দুধ আছে নাকি? বানে দুধ আছে? দুধ নেই। গাভীন আছে নাকি? গাবও নেই। কেমন দাম চাচ্ছেন আজকে এটা? 1.5 লক্ষ। গাভীনও নেই, 1.5 লক্ষ দাম চাচ্ছেন নাকি? কেমন হলে বিক্রি করা নিয়েছে এটা লিগাল দাম বলেন, কেমন হলে সেল করা নিয়েছে? জি
আমার কিনা জিনিস তো ব্যবসা করি।
হ্যাঁ, তারপরে মোটামুটি 2-4 হাজার টাকা লাভ করে আইডিয়া করে বলেন কেমন হলে সেল করে চাচ্ছে নাকি এটা?
140-এর কম হলে
140 কম হলে সেল করবে না নাকি? মাশাল্লাহ। আজকে দাম হয়েছে কেমন দাম হলো আজকে?
25,000 30,000 দাম।
1,25,000 30,000 দাম হচ্ছে না? দাঁতে ছিল কয়টা? দাঁত কয়টা? 4 দাঁত। মাশাল্লাহ, ঠিক আছে, ভালো থাকবেন। দেখি পরোটা কেমন দাম চাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার এই এটা কি গাবি আপনার বানে দুধ আছে নাকি এটার?
আছে ভাই,
কয় কেজি দুধ আছে বানে?
মানে 4-5 কেজি হবে।
4-5 কেজি। দুই বেলা মিলে নাকি এক বেলায়? এক বেলায়। দাঁতে কয়টা?
তাদের সারা কেনি চাও।
দাঁতে পুরো সেরে গেছে নাকি?
জি,
দাম চাচ্ছেন কেমন?
আমি 35,000।
1,35,000 দাম চাচ্ছেন। গাভিন তো নেই,
গাভিনী কথা 1-1.5 মাস করে দিয়েছে, ওটা আমি বলেছি,
1-1.5 মাস বলছে, ওটা আনলিগাল হতে পারে নাকি?
আমিও বলেছি। জি
আচ্ছা, 4 দাঁত, 1,25,000 দাম চাচ্ছেন, 4-5 কেজি দুধ হচ্ছে আর কি।
জি,
আচ্ছা, কেমন হলে সেল করবেন একটু জানান।
10,000 মতো দাম হয়েছে, তাতে লস আছে, লস আছে, এই জন্য বিক্রি করতেছি না।
1,10,000 মতো দাম হয়েছে, এটা আপনার লস, আপনি কিনে আনছেন নাকি? কেমন হলে বিক্রি করবেন?
20 হলে বিক্রি করবো ভাই।
20 হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ। দেখেন তাহলে কেমন বিক্রি হয় নাকি। এখানে দেখতে পাচ্ছি বিখ্যাত একটি ফ্রিজিয়ান সার, সরি ফ্রিজিয়ান গাভী, সুন্দর চমৎকার মানে দুধ আছে অবশ্যই। আমরা একটু দেখি এটা কেমন দাম চাচ্ছে। এই দড়ি ধরে যাবো তার কাছে আমরা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এই গাভীটা দাম চাচ্ছেন কেমন আজকে? বেচা হয়ে গেছে? কেমন কেমন বিক্রি করলেন? আরে ভাই বিক্রি কেমন সাইকন, কেমন বিক্রি হয়েছে? ও দাম কথা বলতে চলতেছে নাকি? আমরা এটা কথা বলতে চলতেছে না?
ছাড়তে গেলেন তাই ছাড়ে।
আরে না, আরে না রে ভাই, হয় না, এটা হালকা গরু।
আমার কথাটা শোনে, টাকা ছাড়ে আমি কি আর দেখ, তুই টাকা ছাড়ে,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গাভীটা দাম দর চলতেছে, টাকা পয়সা দিয়া দিয়ে চলতেছে। দেখেন দেখা যাক কেমন দামে এটা বিক্রি হয়।
আমি টাকাটা ধরতেছি।
বুড়া মা তাই তো আমার মুসকরম ছাড়া গরুলা বাঙ্গা করে দেয়। এটা তুই নিশ্চিত
যা থামা দিয়ে যা যা যা।
এই কেমন বিক্রি হলো ভাই, কেমন বিক্রি হলো এটা?
এটা 1,18,000 বিক্রি।
1,18,000 বিক্রি হলো,
হ্যাঁ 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 হ্যাঁ,
1,18,000 বিক্রি হলো এটা।
1,18,000।
দুধ কত হচ্ছে?
দুধ মার উলান মার কোষের দরে দুধ থাকলে 2 লাখ টাকা দাম।
ওলান মাইট মানে গোশের জন্য। হ্যাঁ মাশাআল্লাহ, এটা অনেক বড় একটা গাভী,
কাটাই কাটাই গৃহস্থ বিরাট 3 লাখ টাকার গায়ে না।
বিশাল গাভী এটা। ভাই দুধ নেই, বানে দুধ নেই?
দুধ উলান মার হয়ে গেছে, বান কানা হয়ে গেছে।
আচ্ছা উলানে ঝামেলা হয়েছে না? দর্শক দেখলেন, ওটা হচ্ছে অবশ্যই উলানে একটু ঝামেলা আছে, এই জন্য ওটা দাম খুবই কমে চললো। ভাই আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন দাম এটার? এটা ফ্রিজিয়ান নাকি না দেশি?
কেজি আনি ভাই,
ফ্রিজিয়ান। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 1,05,000,
1,05,000। দুধ কয় কেজি হচ্ছে?
দুই বেলা 7 কেজি।
মাশাআল্লাহ, দুই বেলা মিলে 7 কেজি দুধ হচ্ছে না? গাভীন আছে নাকি?
না গাভিনাতে কয় না হয়ে যাবে না এখন।
গাভীন নেই, গাভীন হয়ে যাওয়ার ভিতরে আছে নাকি? দাম চালেন কত বললেন?
105 চাইছি,
1,05,000। কেমন হলে বিক্রি করবেন আজকে?
90 92 হলে বেশি লাগে,
90-92 বিক্রি করবেন না? দাম কেমন আজকে হয়েছে?
85 87 এরকম।
85-87 দাম হয়েছে নাকি? মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি বানে দুধ আছে নাকি? এটার দুধ আছে?
হ্যাঁ দুধ আছে।
কয় কেজি হচ্ছে দুধ?
ওর দুই বেলা 10 কেজি 11 কেজি হয়।
দুই বেলা মিলে 10 কেজি 11 কেজি দুধ হচ্ছে। দাম চাচ্ছেন কেমন আজকে?
দাম চাইছে 105।
1,05,000 দাম চাচ্ছেন। গাভীন আছে নাকি? দাঁত কয়টা? কয় দাঁত?
33।
দাঁতে সেরে গেছে। কেমন হলে বিক্রি করবেন আজকে এটা?
দাম কাটে দিচ্ছে 92,000 টাকা, তারা 85,000 টাকা বলছে।
আপনি 92 কাটিয়ে দিয়েছেন একদম, আর তারা 85 বলে নিতে পারেন না, তাই তো? একটু ভালো হয়তো বা দিয়ে দিবেন না? ঠিক আছে। কাকা আসসালামু আলাইকুম, এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
90।
90,000। দুধ আছে নাকি মানে? কয় কেজি? 10 কেজি দুধ আছে। দুই বেলা মিলে নাকি এক বেলায়? হ্যাঁ
দুই বেলা এখন বাসন নাই, দুই বেলা
বাসন নেই, দুই বেলা মিলে 2 কেজি 10 কেজি দুধ হচ্ছে না? গাভিন তো নাই নাকি? কেমন হলে বিক্রি হবে আঙ্কেল?
এখন বিক্রি মানে খদ্দের নিয়ে কথা তো।
হ্যাঁ হ্যাঁ, আপনার টার্গেট কেমন আছে বিক্রি করার জন্য?
80-90 দাম দিচ্ছে, 100 নিচে বেশি দাম তো পায় না, 80-85 করে দাম করছে না।
তাই না? আচ্ছা ঠিক আছে, দেখেন তাহলে। এটা কার? এটা কার? কার এটা? দাম চাচ্ছেন কেমন এটার? 1,40,000। অনেক বড় একটি গাভী। এটা কি করাস নাকি? করাস, করাস। দুধ আছে মানে দুধ আছে? দুধ হচ্ছে নাকি? দুধ হচ্ছে কয় কেজি? 5 কেজি দুধ হচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ক্রস গাভী, বিশাল বড়। দেখি কেমন কি দাম হলে বিক্রি হবে। এটা কেমন হলে বিক্রি হবে?
1,30,000 হলে বিক্রি হবে।
1,30,000 হলে বিক্রি হবে না? এ তো প্রায় 7-8 লম্বা হবে মনে হচ্ছে, অনেক লম্বা।
হ্যাঁ, অনেক লম্বা বড় গরু
1,30,000 হলে বিক্রি হবে। আজকে দাম হয়েছে? আজকে কেমন দাম হলো?
হয়েছে 20।
20। মাশাআল্লাহ। এটাও কি আপনার নাকি? এটা এটা কি দুধ আছে?
হ্যাঁ,
মানে
এটা 80 দাম আসছে।
80 হাজার দাম হচ্ছে। দুধ আছে নাকি?
আছে, এটাও 5 কেজি দুধ হবে।
কয় কেজি? 5 কেজি। গাভিন তো নাই নাকি?
না,
গাভিন নাই না? ওই সাদাটা কার? সাদাটা
সাদাটা আছে ওই পাশে আরেক।
এদিকে আছে নাকি?
আরে আমার বাড়া কান্দিছে, বাড়ি বলতে
এই গাভিটা কার? এই গাভিটা কার? এই গাভিটা কার?
সেই 1 লাখ টাকা বাড়ি দিছে, আমাকে টাকা দিচ্ছে, টাকা দেওয়া।
এই গাভিটা কার ভাই? গাভিটা কার এটা? এই গাভিটা কার? এই পাশে আসেন। এ তো বান থেকে এদিকে অটোমেটিক দুধ পড়তেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই গাভিটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছে 155, 155।
1,55,000। দুধ কয় কেজি হচ্ছে?
সকালে 10 কেজি,
সকালে 10 কেজি, বিকেলে?
বিকেলে দোয়াই না, না বাছুরে খায়।
বিকেলে দোয়ান না। এ তো মানে দুধের চাপ দিতেছে মনে হয় তাহলে না? এখন দুধ অটোমেটিক পড়তেছে দেখতে পাচ্ছি।
দোয়ানো আবার হয়ে গেছে না,
হ্যাঁ হ্যাঁ, আবার দোয়াইছেন? দেখবো নাকি আঙ্কেল?
দোয়ানো টাইম আবার হয়ে গেছে।
দোয়ান টাইম সবার হয়েছে, জন্য আপনার দুধ চাপ দিতেছে, এখন দুধ অটোমেটিক বেরোচ্ছে নাকি? আঙ্কেল এটা গাভিন নাই তো নাকি?
না গাবেন না।
কেমন হলে বিক্রি করবেন আঙ্কেল এটা?
এটা দাম করছে 135, 36 রান দাম করছে, এবং 40 আবার হতে হবে।
আচ্ছা, 40 হলে বিক্রি করবেন না? মাশাআল্লাহ।
নিয়ত আছে, না হলে ফেরত নেবে।
নিয়ে যাচ্ছে না? মাশাআল্লাহ। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই গাভী এটা কার? কত রে এটা? কত? 1,30,000। দুধ কয় কেজি হচ্ছে?
8 কেজি গ্যারান্টি ভাই,
8 কেজি গ্যারান্টি। বুঝে দেখো, 8 কেজি হবে না? শিওর? গাভিন আছে না? গাভিন আছে নাকি?
গাভিন না ভাই, বাচ্চা ছিল, বাচ্চা
গাভিন নেই না? কেমন হলে বিক্রি হবে আজকে তোমার বলো? 1 লক্ষ হলে বিক্রি হবে। দাম কেমন হলো আজকে?
দাম হচ্ছে 10।
1,10,000 দাম হয়েছে না? ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আজকে কি গরু কিনতে আসছেন না বেচতে আসছেন?
কিনতে আইছি, গরুর দাম কম, গরুর দাম কম।
পকেটে টাকা আছে? পকেটে মাশাআল্লাহ, পকেটে তো টাকা আছে 5 লাখ মনে হচ্ছে।
হ্যাঁ জি,
গরু কিনবেন আজকে না? আজকে কিনেন না এখনো পর্যন্ত?
কিনেছি কিনেছি চারটি,
কয়টা কিনছেন? চারটা। গাভী নাকি সার?
সব গাবি।
সব গাভী। বাজার ভালো আছে?
বাজার ভালো আছে, এই যার বাজার খারাপ, উপরের বাজার ভালো।
অন্য জায়গায় বাজার ভালো আছে। আনতে কিনবো কমে, ওদিকে কিনে বেচবো বেশি।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।